দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে সেই গরুগুলোকে। আজ হচ্ছে শুক্রবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে হাট বসে। আমরা দেখছিলাম এখানে গরুটিকে দেখছেন এক ভাই নিজে,
কোনো তিল পরিমাণ খাপ খোটা হারা দেখা পাবো পায় নাই, তবে এখন আল্লাহর সৃষ্টি কুত্তা জিনিস
কোনো খুদ তিল পরিমাণ খুদ নাই।
না।
বাছুর কই?
বাচ্চা আনেনি দাদা, বাচ্চা কিন্তু গেরস্ত বেচবে না।
আনে বেচবে না।
না, ওরা সাতটা দাঁত বাইরে গেছে, মানে জোয়ান হচ্ছে আর কি।
আচ্ছা, কয় দাঁত বয়স চাচা? জোয়ান, নতুন জোয়ান।
জি,
দুধ কতটুকু?
দুধ এখন দুইবারে দুইলে মনে করেন যে নয় লিটার পাবো।
নয় লিটার পাওয়া যায়। তো কত দাম রাখছেন?
দাম তো আমরা চাচ্ছি পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি, পঁয়ষট্টি না আটচল্লিশ হলে বেচবো।
হ্যাঁ হ্যাঁ, আটচল্লিশ হলো। আর কত বলতেছে দাম?
এই কেউ চল্লিশ ভাঙবা কোয়া আছে, কেউ পঁয়ত্রিশ কয়, কেউ আবার তিরিশও বলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চল্লিশ ভাঙাইতে বলে।
হ্যাঁ, চল্লিশ ভাঙতে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমরা দেখছিলাম চল্লিশ ভাঙাইতে বলছে আর উনি চেয়েছেন
দিলাম পাঠাইয়া ফেসবুকে।
পঁয়ত্রিশ। আমরা হ্যাঁ, আমবাড়ী হাট দিলেই হবে, চলে আসবে। হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
বাছুর নাই, হাত পানা।
না বাসুন নেই, হাত পানা, হাত পানা।
কদাঁত?
ছয় দাঁত বস ভাই,
ছয় দাঁত বয়স। দুধ কতটুক ভাই?
যেটা ভালো লাগে না সমস্যা নেই।
দুধ কতটুক ভাই? দুধ
জি ভাই, কথা করে ষোলো সতেরো ভাই, ষোলো সতেরো।
দুধ ষোলো সতেরো। কত দাম চাইছিস?
দাম চাও এক লাখ পঁয়ষট্টি,
এক লাখ পঁয়ষট্টি। কত করছে?
দাম দেড়শো ভাঙতে ভাই। এক জোড়াটা বেচছি।
দেড়শো ভাঙতে কয়। বেচছিস?
হ্যাঁ, ইয়েটা ভাই লাল গরুটা, লাল বড় সিংহের গরুটা।
ও যে হ্যাঁ, ওলান বেশি যেটা।
হ্যাঁ হ্যাঁ, জোড়ায় জোড়ায় দাম কইছিল, জোড়ায় নিতে পার নাই, পরে কাটি কাটি বেচছি, ওটা বেচছি, কিন্তু এটা আছে আর
হ্যাঁ হ্যাঁ, এটা আছে। এর কত হলে দিবি?
দেড়শো পার হলে দেওয়া যাবে।
দেড়শো পার হলে দেওয়া যাবে।
হ্যাঁ, আর দাঁড়ান।
দেড়শো পার হলে দেওয়া যাবে। ঠিক আছে, আমরা দেখি। আর একবার ঘুরে এসে বলে পাটের দর চলতেছে তো।
হ্যাঁ, হ্যাঁ, এটা আছে।
বাছুরিটা বয়স কি গরুটার?
ওই নতুন দোকান।
নতুন জোয়ান। দুধ
তেরো চোদ্দো পনেরো।
তেরো চোদ্দ পনেরো, নতুন জোয়ান বয়স। বেটা না বেটি?
বেটা।
বেটা। কত চাচ্ছেন?
কাছে একশো চুয়াত্তর,
একশো সত্তর। কত উঠিল দাম?
পঁয়তাল্লিশ পঞ্চাশ ভাঙি করে।
পঁয়তাল্লিশ পঞ্চাশ ভাঙ্গি কয়।
হুম।
হাটসেরা কালেকশন
হাটসেরা কালেকশন। বাছুর কই? বাছুর দেখা যায় না।
সাতাশ, ছাব্বিশ, সাতাশ, এই তো বাচ্চা।
ওই যে বাচ্চা। ভাই একটু বাছুরটা একটু ছাড়ে দেন না দেখি। ছাব্বিশ সাতাশ লিটার দুধ, হাটসেরা কালেকশন না?
হ্যাঁ, হাটসেরা কালেকশন।
বয়স ছয় দাঁত, বাছুর হচ্ছে বেটি।
বয়স ছয় দাঁত ভাই, দুধ আছে বেটি, দুধ আছে ছাব্বিশ সাতাশ ভাই।
ছাব্বিশ সাতাশ। তো কত রাখিছেন তোমরা এটা?
এটার দাম চাচ্ছি ভাই
একবার ফিক্সড দাম।
চাষি নাই, আড়াইশো হলে দেওয়া যাবে।
এই যে আড়াইশো।
একবার, হ্যাঁ, দাম চাইলে সাড়ে তিনশো চাওয়া যাবে ভাই, যেই গরু।
আচ্ছা, কিন্তু বেচা আড়াইশো।
হ্যাঁ, zero one double nine zero ওয়ান সেভেন six seven three zero.
মোবাইল নাম্বারটা কর। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, থাকে যোগাযোগ করতে পারে।
এরকম কালেকশন থাকে ভাই, কেউ লাগলে যোগাযোগ করতে পারবে।
আমরা দেখছিলাম গরুটিকে, উনি গরমের কারণে একটু গরুর গায়ে পানি দিচ্ছেন। সবাই পরিশ্রম করছে আজকে, রোদের তাপটা একটু বেশি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ
মানে ছায়া এনে রাখছেন একটু, যতটুকু ছায়া পাওয়া যায় আর কি, তাই না?
জি ভাই।
বয়স কেমন?
ভাই ভাই চার দাঁতে ছিল, কেবল ওই ছয় দাঁতের খিল দুটো বাড়াচ্ছে।
খেল দুটা বাড়াচ্ছে। আর এটা বেটা না বেটি?
বেটি ভাই।
বেটি, বেটি। দুধ কেমন ভাই?
একুশ ভাই ভাই
একুশ বাইশ, একুশ বাইশ। তো কত করছে দাম?
দাম করছে ভাই দুশো পাঁচ সাত,
দুশো পাঁচ সাত। কেমন টার্গেট?
পনেরো বিশের মধ্যে হলে বেশ ভাই।
পনেরো বিশ। তাহলে লাভ একটু হয় আর কি,
হ্যাঁ হ্যাঁ হালকা।
কিছু হয়, কিছু হয়, কিছু
পরিশ্রম পরিশ্রমটা সার্থক হয়।
হ্যাঁ জি ভাই।
কিছু হয়।
আচ্ছা আচ্ছা, দুশো পনেরো হলে বিক্রি করবেন। আমরা দেখছিলাম আজকে আমবাড়িহাটের যে ষাঁড় গরুগুলো, ওই সরি দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। মাটিটা এমনি শক্ত, প্রচুর শক্ত, কিন্তু একটু পানি বুঝে কাদা হয়েছে, পিছলা হয়েছে।
ভাই আজকে মন শক্ত। হ্যাঁ
বয়স কেমন?
বস ছয় ভাই।
ছয় দাঁত। আর বাচ্চা?
বাচ্চা বেটি আছে ভাই।
বেটি বাচ্চা, বেটি বাচ্চা, ছয় দাঁত বয়স।
বেটি বাচ্চা ছয় দাঁত বয়স, বেটি বাচ্চা ছয় দাঁত বয়স। দুধ কতটুকু?
দুধ দুইবার বিশ বাইশ আছে ভাই, বিশ বাইশ, হ্যাঁ বিশ বাইশ দুইবারে
দুধ দুইবারে বিশ বাইশ। আচ্ছা, কত দাম স্যার?
ভাই। দুইশো বিশ পর্যন্ত কয় ভাই, দুইশো বিশ পর্যন্ত কয়।
দুশো বিশ পর্যন্ত কয়। তা কেমন টার্গেট কেমন?
আমার টার্গেট ভাই আরও পনেরো হাজার টার্গেট ভাই, পঁয়ত্রিশ পর্যন্ত, পঁয়ত্রিশ।
পনেরো, মানে পঁয়ত্রিশ, দুশো পঁয়ত্রিশ, দুশো পঁয়ত্রিশ পর্যন্ত টার্গেট। দেখছি এই পাশে আরেকটি গরু আছে হাটের সেই কান্দে কান্দে হ্যাঁ, বেটি বাচ্চা, ছয় দাঁত বয়স, বেটি বাচ্চা। আর দুধ কেমন?
ওটা তিন হাজার কমে।
পনেরোটা ছেঁকে দিবেন এখনে? তাহলে কি দুই বেলা কত হবে? বিশ বাইশ, বিশ বাইশ না? আচ্ছা, কত চাচ্ছেন তে? সাড়ে তিনশো। কত আছে দাম? দেড়শো দাম করেছে। দর্শক, আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম। তো যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।